ক্রীড়াশক্তি ক্রীড়াই বল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
অভিভাবক এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সদস্য সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নের পর থেকে সুনামের সহিত বিদ্যালয়টি পরিচালিত হয়ে আসছে। বিদ্যালয়ের
29 জানুয়ারি বুধবার সকাল 10:30টায় হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ করা হয়। জাতীয় পতাকা, ক্রীড়া পতাকা, আকাশে শান্তির প্রতীক পায়রা এবং রং বেরঙের বেলুন উড়িয়ে ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং শপথ বাক্য পাঠ, মশাল পরিক্রমার শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
প্রতিষ্ঠিত করতে হবে। এছাড়া এক্সট্রা কারিকুলাম হিসেবে আমরা এই যে খেলাধুলা, সেই খেলাধুলাকে আমরা করতে হবে। কারণ আমরা পড়ালেখায় করে যেহেতু আমি দেশের মধ্যে প্রতিষ্ঠিত, বিশ্বের দরবারে আমার মুখ উজ্জ্বল করতে পারি দেশের, একইভাবে খেলাধুলা দিয়েও আমি দেশে এবং দেশের বাইরে আমার দেশের মুখ উজ্জ্বল করতে পারি। যেমন আমাদের এখন ক্রিকেট খেলোয়াড়দেরকে সারা বিশ্বের মানুষ চেনে। খেলা সে ভালোভাবে খেলাধুলা অংশগ্রহণ করাতে, শিক্ষা অর্জন করাতে তাকে আমরা যেমন আমাদের সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা সহ তাসকিন আহমেদ, এর আগে বুলবুল আহমেদ সহ অনেক তারা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত। এটা কি আমাদের খেলার জন্য। আমাদের শুটিং প্রতিযোগিতা, শুটাররা বিশ্বে একসময় খুবই ভালো করতেন। অন্যান্য আমরা আশা করব আমাদের যারা ছাত্রীরা আছেন এই প্রতিষ্ঠানে, তারা পড়ালেখার পাশাপাশি খেলাধুলাটাকেও চালিয়ে যাবে। এছাড়া আমি কোনো মতেই তার সাথে সাথে আমি বলবো যে খেলাধুলাকে তো রাখবেই, কিন্তু পড়ালেখাটাকে মূল ব্রত হিসাবে দেখতে হবে। কারণ পড়ালেখা যদি আমি ভালোভাবে না করি, কারণ আমাদের শিক্ষকরা হলো আমাদের আদর্শ, তারা তাদের ভালো গুণগুলোকে আমরা ধারণ করব, লালন করব, এই আশা রাখছি। এবং তোমরা আশা করবো যে এইভাবে আজকে এই অনুষ্ঠানটা হয়েছে, আরো সুন্দর অনুষ্ঠান হবে পরবর্তী বছরে, আরো ভালোভাবে আয়োজন করবে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীরা। আমি বলে আর তেমন বাড়াবো না, তোমাদের কথা আমি যারা।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসকের কার্যালয়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ বরমান হোসেন।
সিরাজগঞ্জ জেলার শ্রদ্ধাভাজন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যার, মঞ্চে আছেন বিশেষ অতিথি হিসেবে।
শুরুতে স্বাগত বক্তব্য রাখেন হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহেল অফি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা প্রশাসকের কার্যালয়ের শিক্ষা ও আইসিটি রোজিনা আক্তার, জেলা শিক্ষা অফিসার অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ আফসার আলী।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।